হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার 7 থেকে অগাস্টান ভার্স যে স্যাটারিক্যাল আছে সেখানে আলেকজান্ডার পোপের কন্ট্রিবিউশন নিয়ে কিন্তু ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, Alexander Pope was one of the greatest poets of Augustan age. তো অগাস্টান এজ যেটা আছে, অগাস্টান এজ সেটা হচ্ছে 1700 থেকে কিন্তু 1798 অব্দি চলেছিল, অলমোস্ট ধরা হয় অ্যাপ্রক্স, ঠিক আছে। তো এই সময় আলেকজান্ডার পোপ কিন্তু one of the greatest poet বলে তাকে মনে করা হয়। He is mainly famous for his verse. তো তার এই স্যাটারিক্যাল ভার্সের জন্য তিনি কিন্তু বিখ্যাত ছিলেন। He used poetry to criticize society, politics and human weakness. তার যে ভার্সগুলো আছে সেগুলো লেখার মেন পারপাসই ছিল হচ্ছে সোসাইটিকে ক্রিটিসাইজ করা, পলিটিক্সকে ক্রিটিসাইজ করা, আর সাথে যে হিউম্যান উইকনেসগুলোকেও রিভিল করা। His satire is sharp, witty and intelligent. তিনি ভীষণ ইন্টেলিজেন্ট ওয়েতে উইটি ডায়ালগস ইউজ করে এবং ভীষণ শার্পলি তিনি কিন্তু ক্রিটিসাইজ করতেন। Pope wrote in heroic couplets. জন ড্রাইডেনের মতো আলেকজান্ডার পোপও কিন্তু হিরোইক কাপলেটসে লিখতো, কারণ লেখা স্টাইলটা তিনি কিন্তু ওই তার থেকে কপি করেছিলেন, ঠিক আছে। Heroic couplet means two rhythmic lines written in iambic pentameter. আচ্ছা, he made this form very polished and perfect. Dryden যেভাবে হচ্ছে এই ফর্মটাকে সুন্দর করে আর কি মানে তিনি ইন্ট্রোডিউস করেছিলেন, বলতে পারো যে হচ্ছে পোপ কিন্তু সেটাকে আরো অনেক বেশি পলিশড, আরো অনেক বেশি পারফেক্ট ওয়েতে প্রেজেন্ট করেছিল, ঠিক আছে। His language is clear, balanced and musical. যেহেতু একটা রাইমের ব্যাপার ছিল, তাই তার লেখাটার মধ্যে কিন্তু আমরা মিউজিক্যাল ব্যাপারটা পাই এবং ভীষণ ক্লিয়ার এবং ব্যালেন্সড ছিল। Because of this he became the master of heroic couplets. এবং তার এই হচ্ছে একদম মানে ক্লিন আর ক্লিয়ার ল্যাঙ্গুয়েজ, তার হচ্ছে পলিশড হচ্ছে কাপলেটসের ইউজ, এই সবকে তার জন্য তিনি কিন্তু হিরোইক কাপলেটসের মাস্টার তাকে বলা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট কি বলেছে, his famous satirical works are the Rape of the Lock. এটা তোমাদের সিলেবাসে রয়েছে, তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে তার সব থেকে ফেমাস স্যাটারিক্যাল ওয়ার্কস বলতে পারো। আর কি আছে, দ্য ডান্সেড আছে, the moral এসে আছে, বাট এর মধ্যে কিন্তু প্রথমটা হচ্ছে সব থেকে বিখ্যাত। In the Rape of the Lock he made fun of the foolish behaviour of high society people. সমাজের যে হাই সোসাইটির মানুষরা আছে তাদের হচ্ছে কিছু মানে ফুলিশ বিহেভিয়ার, সেটাকে ক্রিটিসাইজ করা হয়েছিল এই পোয়েমটায়। He showed how small issues were treated as very serious matter. তিনি দেখিয়েছিলেন যে কিভাবে যে সামান্য একটা তুচ্ছ বিষয় কত সিরিয়াস বা কত বড় সড়ো একটা ব্যাপার আর কি তৈরি করে ফেলে। It is a mock epic poem, এই জন্য এটাকে মক এপিক পোয়েম বলা হয়।
In the Dunciad, people attack dull writers and criticize the decline of literary standards. ঠিক আছে, এখানে হচ্ছে রাইটারদের, যে সমস্ত রাইটাররা হচ্ছে ভীষণ পুয়ার, তাদের লেখার কোয়ালিটি ভীষণ ডাল, সে তাদেরকে অ্যাটাক করেছিলেন এবং মানে লেখার যে স্ট্যান্ডার্ড সেটা কোথায় নেমে গেছে বা সেটার হচ্ছে মানে কতটা হচ্ছে এটা খারাপ অবস্থার দিকে যাচ্ছে, সেটাকে তিনি কিন্তু এখানে ক্রিটিসাইজ করেছিলেন। He believed that ignorance was increasing in, তিনি মনে করতেন যে সমাজে যে এই ইগনোরেন্সটা খুব বেশি বেড়ে যাচ্ছে, এই জন্য রাইটারদের, যে সমস্ত রাইটাররা লেখার মধ্যে তেমন স্ট্যান্ডার্ডটি মেনটেন করে না, তাদেরকে তিনি কিন্তু এখানে অ্যাটাক করেছিলেন। ঠিক আছে, নেক্সট কি আছে? Pope satire is not only humorous, also moral. তিনি শুধুমাত্র যে মানে হিউমারাস ওয়েতে ক্রিটিসাইজ করতো এমন না, তার মধ্যে আমরা মোরাল ব্যাপারটাও দেখি। He wanted to correct people's fault. Actually তার লেখার মোটিভটা ছিল যে তিনি তার পারপাস ছিল এটা যে তিনি হচ্ছে ক্রিটিসাইজ করে লোকের ভুলগুলোকে শুধরে দেবে। He believed in reason, order and discipline. তিনি কিন্তু এই রিজন, ডিসিপ্লিন, অর্ডার এই বিষয়গুলোর উপর খুব বেশি বিশ্বাস করতেন, which were important ideas of the Augustan age. আর এই অগাস্টান পিরিয়ডে এগুলোই ছিল কিন্তু মেন আইডিয়া। ঠিক আছে, Thus Alexander Pope made satire refined and artistic, যার জন্য পোপ কি করেছিল, মানে পোপ হচ্ছে এই সময় এই যে বিষয়টা আছে ব্যঙ্গ করা বা স্যাটায়ার, এটাকে হচ্ছে আরো বেশি রিফাইন্ড, আরো বেশি আর্টিস্টিক করে তুলেছিল। He gave perfection to verse satire and became one of the most important satirical poets in English literature. ঠিক আছে, চলো তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অ্যাডমিশন নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও কিন্তু এখানে কোর্স ফি দেওয়া আছে, তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি এবং তোমাদের নোটসও কিন্তু প্রোভাইড করা চলছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.